কত কৃপা পেয়েছে। হ্যাঁ, যে দশ লাখ টাকা দিয়েছে সে কৃপা পাবে, যে চার বস্তা চাল দিয়েছে সে কৃপা পাবে, যদি সে বিনম্র সেবকের মনোভাব নিয়ে সেটা অর্পণ করে। সে যদি অহংকারের ভাব নিয়ে দশ লাখ টাকা চার বস্তা চাল দেয়, ভাবে আমি জগন্নাথকে কত উপকার করে দিলাম, জগন্নাথ খেতে পাচ্ছিল না, আমি চার বস্তা চাল দিয়ে দিলাম, এখন জগন্নাথ চার দিন খেতে পারে। আপনারা কি ভাবছেন, জগন্নাথের দশ লাখ টাকার অভাব না চার বস্তা চাল অভাব? উনি জগতের নাথ। কিন্তু কোনো ভক্ত ওনার কিচ্ছু নাই, সে একটা তুলসী পাতা নিয়ে এসছেন এবং বিনম্র চিত্তে ওটা জগন্নাথ দেবকে অর্পণ করেছেন, জগন্নাথ দেব ওইটাই গ্রহণ করবেন। তুলসী দল মাত্রেণ জলস্য চলুকেন বা বিক্রীণীতে স্বমাত্মানম ভক্তব্য ভক্তবৎসল। বলুন তো, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কে আছে যে যিনি হচ্ছেন অল্প একটু জল একটু তুলসী পাতা দিতে পারেন না? কিন্তু ভগবান বলছেন কোনো ভক্ত যদি একটি তুলসী পাতা এবং একটু জল আমাকে ভক্তি করে আমাকে যদি দেয়, আমি তার কাছে নিজেকে বিক্রি করে দেব। বিক্রি নিতে স্বমাত্মানম, ভগবান সেই ভক্তের কাছে বিক্রি করে দিচ্ছেন। কেন? উনি ভক্তবৎসল।